পলক ভাই, এটা কি উড়াইতেছেন ভাই?
ভাই এটা ডিজেআই এফপিভি নিয়ে আসছি ভাই,
ওরে ভাই, এরকম দোলে কেন ভাই?
এরকম দুলবে ভাই। এটা হচ্ছে এফপিভি টাইপের ড্রোন, যেটা আপনার খুবই হেভি। এটা যদি মনে করেন সাইডে এভাবে একটা দিয়ে দেন তাও কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে ভাই।
ওরে আয় হায়,
এটা যদি মনে করেন এভাবে একটা ঢিলা মারেন, এই ড্রোন কিচ্ছু হবে না ভাই।
ওরে ভাই,
এই ড্রোন কিন্তু আপনার যতই ক্র্যাশ করেন, বাড়ি খাওয়ান, এটা কিচ্ছু হবে না। আমি এখান থেকে আনবো এটা, ঠিক আছে? এখান থেকে আইনা এখানে ছাড়লে কিন্তু আবার ফ্লাই করবে, দেখেন এখান থেকে কিন্তু আমি আবার ফ্লাই করবো, আবার এক জায়গায় স্টেবল, ঠিক আছে?
ও রে মাথা নষ্ট,
সুপার ব্যালেন্সের ড্রোন। আপনার যদি গরম লাগে এটা বাতাস খাইতে পারবেন, ঠিক আছে?
আরে চমৎকার,
আর এটা কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক আছে? আপনি যদি নিচ দিয়ে হাইটা যান বা হাত দেন, এই যে হাতের ইশারায় চলবে।
ওয়াও,
চমৎকার একটা জিনিস নিয়ে আসছি। আর এই ড্রোনটা কিন্তু আপনার একদম ফুল এইচডিতে ভিডিও হবে। দেখেন ক্যামেরাটা দেখেন, একদম রিমোটের স্ক্রিনে কিন্তু ক্যামেরাটা দেখা যাচ্ছে কতটা ক্লিয়ার, একদম সুপার কোয়ালিটির ফুটেজ পাচ্ছেন, পানির মতো clear.
ও একবারে দেখেন পানির মতো ক্লিয়ার কিন্তু এই ড্রোনের মাধ্যমে কিন্তু ভিডিও করা যাবে, TikTok video.
TikTok video, YouTube video, Facebook video ভাই সব করতে পারবেন, সব করতে পারবেন আজকে এই ড্রোন।
ভাই এটার মধ্যে কোনো ডিজাইন আছে?
ভাই এটার মধ্যে হচ্ছে গিয়ে কালার আছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা দেখতে পাচ্ছেন এখানে সেভেন্টিন প্রো ম্যাক্স এর কালার, অরেঞ্জ কালার।
আচ্ছা আচ্ছা,
যেটা কালার শুনলে এখন মনে করেন দাম বেড়ে যাবে, কিন্তু আমরা দাম কমায় দিব, একদম সবার সাধ্যের ভিতরে দিব, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা নিবেন এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন ভাই।
ওরে ওরে, মানে কি এটাও কোনো ডিজাইন, এটাও মডেল?
এটাও আর একটা ডিজাইন, এটাও মডেল ভাই, এখানে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল।
হাই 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 হাই, দেখেন মানে মেলা কিন্তু বসে গেছে শখের ড্রোনে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কি করতে হবে?
অর্ডার করতে হবে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব।